মানুষের সামনে যখন উপস্থিত হয়ে যায়, ওই যেই লোকটা যখন দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করবে, ওই লোকটা মরণকে দেখে বলে, "তুমি কে? তুমি কি চাও?" ওই মরণ তখন বলে, "আমি তোমার জানটা বের করতে আসছি।" ওই মরনেওয়ালা ব্যক্তি বলে, মুখটা ফিরিয়ে নেয়, মুখটা ফিরিয়ে নেয়। মুখটা যখন ফিরিয়ে নেয়, আবার ওই মরনেওয়ালা ব্যক্তির সামনে আবার মরণ এসে উপস্থিত হয়ে যায়। তখন বলে, "তুমি কি জানো না, তুমি কি জানো না, তোমার সন্তানকে আজকে আমি বাবা হারা করব, তোমার স্ত্রীকে আমি বিধবা করব, তোমার সম্পদকে আমি অন্যজনকে বুঝিয়ে দিব।" তখন আরো বলে, "হে ব্যক্তি, তুমি কি জানো না, তোমার মা বাবাকে আমি দুনিয়ার জমিন থেকে আমি নিয়ে গিয়েছি, তুমি দুনিয়াটাকে কেমন পেয়েছ?" ওই মরনেওয়ালা ব্যক্তি বলে, "এই দুনিয়াটা বড়ই ধোঁকাবাজ, এই দুনিয়াটা বড়ই ধোঁকাবাজ।" দুনিয়া সে বলে, "হে মরনেওয়ালা ব্যক্তি, তুমি দুনিয়ার জমিনে তুমি আল্লাহর নাফরমানি করেছো, রাসূলের নাফরমানি করেছো, তুমি হালাল হারামের ভিতরে তুমি পার্থক্য করো নাই, তুমি এখন কেন দুনিয়াকে তুমি গালি দাও? এখন তুমি কেন দুনিয়াকে গালি দাও? দুনিয়া ধোঁকাবাজ না, ধোঁকাবাজ হলাম আমি, কারণ আমি আল্লাহর নাফরমানি করেছি। দুনিয়ার মতো দুনিয়া চলতেই থাকবে, মানুষ আল্লাহর নাফরমানি করে আর দোষ দেয় দুনিয়ার। যখন দুনিয়াকে ধোঁকাবাজ বলবে, সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত সামনে এসে বলবে, "তুমি টাকা পয়সা অবৈধ রাস্তায় তুমি ইনকাম করেছ, এখন তুমি তোমার খালি হাত তুমি চলে যাবে, তোমার সম্পদ আমি অন্যর হাতে চলে যাব।" তখন ওই লোকটা খালি হাত।